ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওরা হলো ওই সকল মুসল্লি আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে মনোযোগী হয় না। আল্লাযীনা হুম ইউরাউন, শুধু তারা নামাজে মনোযোগী হয় না এমন নয়, এই মুসল্লিগুলো শুধু লোক দেখানোর জন্য নামাজ পড়ে। আগেই বলেছি জুমার বারে মসজিদে না গেলে কাফের হয়ে যাবে। অনেকেই বলে না, হুজুর আজকে না গেলে কাফের হয়ে যাব তো, এই জন্য মসজিদে যাই। কথা কয় না। তার মানে আমি নামাজ পড়লে মানুষ আমারে নামাজই বলবে, আমি এখন নামাজে গেলে মানুষ আমাকে ভালো বলবে, এখন নামাজে গেলে আমি একটা বেকায়দায় জায়গায় আছি, সুখায়দায় চলে যেতে পারবো। কিন্তু আল্লাহকে খুশি করার জন্য তারা নামাজ পড়ে নাই, মানুষকে দেখানোর জন্য যারা নামাজ পড়ত। আমার মা বোনেরা ভালো করে বুঝবেন, আপনাদের জন্য বলছি। তার মানে দুনিয়ার জমিনে যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করবে, ওই দিন তারা তাদের পেটটা বাঁকাতে পারবে না, সোজা হয়ে থাকবে। রব্বুল আলামিন ওই দিন ডাক দিয়ে বলবেন, এই যারা সেজদা দিছে এরাই জান্নাত পাওয়ার যোগ্য, যারা দাঁড়িয়ে আছে একটাও মন থেকে অন্তর থেকে আল্লাহকে ভয় করে সেজদা দেয় নাই, এরা সবাই ধান্দাবাজ মুসলমান। কথা ঠিক কিনা? আস্তে কর, ভেজাল বেশি। কি বেশি? কাল সকালে ক্যালকুলেটর হাত নিয়ে হিসাব করবেন যে হুজুর কথাগুলো বলে গেছে ঠিক না বে ঠিক। আর যদি ঠিক হয়, এই দৌকুলার ইতিহাসে ভেজাল কয়জন আর আসল কয়জন, তাই তো মোনাজাতের হিসাব মিলে যাবে। রব্বানা জালামনা, আহা, কাইদে তো আল্লাহর কাছে কুল পাই না। যখন বেকায়দায় পড়ি তখন আল্লাহর ঘর চিনি, যখন মুসিবতে পড়ি তখন আল্লাহু আকবার। হ্যাঁ, এই যে বৈশাখ মাস চলতেছে, কোনো মতে যদি মেঘ ধরায়, কথা কয় না, কি ধরাইছে? মেঘ ধরাইছে, কাল বৈশাখী জ্বর আসবে। ওই সময় দেখবেন গড়ের খুঁটি ধরিয়া আল্লাহ, মানে বোঝা যাইতেছে আজান দিতেছে, জ্বরও চলে গেছে, আস্তে করে গন্নে বাড়ায় সিগারেট ধরাইছে।
কথা কয় না, আছে না নাই? আছে না নাই? একজন বলতেছে রে তোর করলি কি ঘরের মধ্যে আর এখন করিস কি? কয় হুজুর বোঝেন না, টেনশন তাড়াইতেছি। কি তাড়াইতেছি? সিগারেট খাইলে অনেকের টেনশন চলে যায়, এমন যুক্তি দেওয়ার লোক আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই জন্য ওই দিনকে স্মরণ করুন। আজকে আপনার কেউ চিনল না, বুঝলো না, আমার আপনার উপরের লেবাসটাই দেখে মানুষগুলো বুঝলো লোকটা হয়তো ফেরেশতার স্বাস্থ্য ভাই। আহ কি চেহারা আর কি পোশাক, চলাটল দেখে তো মনে হয় আসমান থেকে নেমে এসেছে কেবল। মানুষ বোঝে না, কিন্তু বোঝে কে? হ্যাঁ কথা বলে না, কে বোঝে? আল্লাহ স্মরণ করাচ্ছেন ওই দিনের কথা। বান্দারে, আজকে মুসল্লি হয়ে বসে আছো, মুসলমান হয়ে বসে আছো, ইমানদার সেজে বসে আছো, আজকে তোমাকে মুসলমান সমাজ থেকে ভাগ করা যাচ্ছে না, কিন্তু আমি আল্লাহ একদিন ভাগ করব। ওই দিন কোন দিন? কিয়ামতের দিন। কোন দিন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনকে স্মরণ করায় দিচ্ছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, শুধু আমি আল্লাহ পাক আমার পায়ের গোছাটা ওপেন করে দেব না, ওয়ায়ুদউনা ইলাস সুজুদ, আমি আল্লাহ সিজদার জন্য আহ্বান করব। আল্লাহ পাক বলছেন ফালা ইয়াস্তাতিউন, কিন্তু ওই মুনাফিকগুলো, ওই নামদারি মুসলমানগুলো এই কাজে কামিয়াব হবে না, তারা সিজদা দিতে পারবে না, তাদের কাঠের মতো তাদের মাজাটা শক্ত হয়ে যাবে, বড় শক্ত হয়ে যাবে।